পঞ্চায়েত ভোটের নমিনেশন প্রক্রিয়া শেষ হতেই মালদা হরিশ্চন্দ্রপুরে তৃণমূলে ভাঙন অব্যাহত। বিদায়ী জেলা পরিষদের সদস্য মমতাজ বেগমের কংগ্রেসে যোগদানের পর এবার যোগদান করলেন তৃণমূলের জেলা কমিটির সাধারণ সম্পাদক, ব্লক সম্পাদক ও বুথ সভাপতি সহ হাজারেরও বেশি নেতাকর্মী। জানা যায়, শুক্রবার সকাল 11টা নাগাদ হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মানিয়র 2 গ্রাম পঞ্চায়েতে উত্তর তালসুর গ্রামে কংগ্রেস এক যোগদান সভার আয়োজন করেন। ওই যোগদান সভায় রাজ্য প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য মোস্তাক আলমের হাত ধরে জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ হজরত আলী, ব্লক সম্পাদক পবন পাসওয়ান ও বুথ সভাপতি আব্দুল হান্নান সহ প্রায় 1000-এরও বেশি শাসক দলের নেতাকর্মী কংগ্রেসে যোগদান করেন বলে খবর। এর ফলে স্বাভাবিকভাবে পঞ্চায়েত ভোটের আগে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো, যদিও তা মানতে রাজি নন তৃণমূল কংগ্রেস। তবে কংগ্রেসের দাবি, তৃণমূল এখন ক্ষয়িষ্ণু দলে পরিণত হয়েছে। কংগ্রেসে যোগ দিয়ে তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী বলেন, আমি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, দলের কথা মতন দুর্নীতি করতে পারিনি, তোলাবাজি করতে পারিনি এবং প্রার্থীদের কাছ থেকে তোলাবাজি করে দলকে টাকা পৌঁছে দিতে পারিনি বলে দল আমাকে পদ থেকে সরিয়ে দিয়েছে।
আমি দীর্ঘদিন আমি তৃণমূল কংগ্রেসের আমি ব্লক সভাপতি ছিলাম, বর্তমানে আমি জেলা কমিটির সদস্য আছি, সেক্রেটারি আছি। কিন্তু আজকে আমি অনেক দুঃখ নিয়ে, যেটা আমার অক্ষমতা, যেটা আমি শিক্ষক, আমি দুর্নীতি করতে পারিনি, আমি তোলাবাজি করতে পারিনি। আমার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের 9টা অঞ্চল আছে, সেই 9টা অঞ্চলের ক্যান্ডিডেটের কাছ থেকে আমি কি তোলাবাজি করে তাদের কাছে পৌঁছাতে পারিনি, যার ফলে তারা আমাকে এখান থেকে পালিয়ে দিয়েছে এবং যার ফলে আমি সেই দলকে পদত্যাগ করে, সেই দল থেকে পদত্যাগ করে আজকে আমি আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের দলে আমি আজকে যোগদান করলাম। তাদের সাথে আমার সম্পর্ক সমস্ত বিচ্ছিন্ন করে দিলাম। না, টিকিট তো দিয়েছিল, সে একটা যেটা যেটা দেওয়ার কথা সেটা দেয়নি, অন্য কোনো দিয়েছিল। কিন্তু হচ্ছে কি, সে টিকিটটা তো আমাদের এখানে করে কার্যকরী নয়, ওটা তাদের মন মতো তো টিকিট দিলে তো হবে না, তার কাছে লেনদেন করে টিকিট দিয়ে দিবে সেটাকে মান্যতা দিতে হবে। এটা কিন্তু আমার বিবেকে লেগেছে।
বুথ সভাপতি আব্দুল হান্নান বলেন, তৃণমূল একটি দুর্নীতিগ্রস্ত দল। এই দলে ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। পঞ্চায়েতের প্রার্থী হতে গেলে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। তৃণমূলের প্রতি ঘৃণা জন্মে গেছে, তাই বাধ্য হয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলাম।
তৃণমূল করতে এই তৃণমূল পার্টি আমাদের দুর্নীতিগ্রস্ত পার্টি। এই পার্টিতে কোনো কাজ, যে কোনো কাজ করতে গিয়ে আমাদের ঘুষ ছাড়া কোনো কাজ হয় না এবং বুথের কোনো কাজকর্মীও আমাদের আসে না। আমাদের এই যে প্রার্থী সিলেক্ট করতে হয় তৃণমূল, তার জন্য আমাদের প্রচুর টাকা ঘুষ দিতে হয়। এই ঘুষের জন্য আমার প্রার্থী সিলেক্ট হয় না। এই আমাদের অভিযুক্ত করতে করতে আমরা এই পার্টিকে ঘৃণা করে আমরা আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করি।
30 থেকে 50।
প্রায় হাজারের কিছু ওপরই হবে।
আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি হজরত মাস্টার মশাই, বর্তমানেও তৃণমূল জেলা কমিটির সেক্রেটারি আছেন, এবং পবন পাসওয়ান যুব কংগ্রেসের ও প্রাক্তন সভাপতি ছিল এবং বর্তমানে ও সেক্রেটারি আছে 2 নম্বর ব্লক কংগ্রেসে। এরা 2 নম্বর ব্লকের বিভিন্ন বুথে তাদের সমর্থক ছিল নিয়ে 1000 সমর্থককে নিয়ে আজকে কংগ্রেস দলের তেরেঙ্গা ঝান্ডা তারা ধরলে দল জাতীয় কংগ্রেসে। বক্তব্য একটাই, সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়তে তারা কংগ্রেসে আসলে। তৃণমূল পার্টি 2018 সালে with the help of the পুলিশের লুটতারাজ করেছে এবং মমতা ব্যানার্জি লোকেরা সারা রাজ্য জুড়ে যে খুন জখমের রাজনীতি করছে এবং 2017 সালে যে ফ্লাড হয়েছিল সেই ফ্লাডের টাকা আত্মসাৎ করেছে, তারই প্রতিবাদে। পাশাপাশি আজকে তারা সাদরে এটা অভিব্যক্তি করছে, মহামান্য হাইকোর্ট আদালত পরবর্তীতে কমিশন দিয়েছিল নিজেদের তৃণমূলের চামচাবাজি করতে সুপ্রিম কোর্ট, পরবর্তীতে আবার হাইকোর্ট। সন্ত্রাস মুক্ত পঞ্চায়েত গড়ার লক্ষ্যে মানুষ যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল ফোর্স দিতে দিয়েছে, তাকে সাদরে জানাচ্ছে যে মাননীয় বিচারপতি তারা আজকে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার দিয়েছেন, তারা মানুষ খুব খুশি। যদি আঘাত আসে প্রত্যাঘাত করবে, 2018 সালে পুনরাবৃত্তি হতে দেবে না, এটা মানুষের প্রতিজ্ঞা। আজকে তেরেঙ্গা ঝান্ডা নিয়ে কংগ্রেস, আমরা কর্মীদেরকে এটাই বলেছি, পুলিশ যদি মিথ্যা মামলা করে আমরা তাদের পাশে আছি। 1 জুন হরিশ্চন্দ্রপুরের মাটিতে এত ব্যাপক জমায়েত হয়েছিল নিরপেক্ষ পুলিশ প্রশাসনের দাবিতে এবং সন্ত্রাস মুক্ত পঞ্চায়েত গড়ার দাবিতে, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়ার দাবিতে। তাই মানুষ হরিশ্চন্দ্রপুরের মাটিতে নিজেরা সব মাথা উঁচু করে নির্বাচনে নমিনেশন করেছে, প্রতিদ্বন্দ্বিতা করছে এবং 8ই জুলাই ঠিকঠাক ভোট পোল হবে আর বিশ্বাস নিয়ে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি 9টা অঞ্চল, 1 নম্বরের পঞ্চায়েত সমিতি 9টা অঞ্চল, 6টা জেলা পরিষদ, 1 নম্বর 2 নম্বর ব্লকের সবই হাত চিহ্নের প্রতীকে মানুষ আজকে আশীর্বাদ করবে, এই বিশ্বাস নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং মানুষ লড়াইয়ের ময়দানে নেমেছে। আপনাদের মাধ্যমে শুধু এই কথা আমরা বলতে চাই, হরিশ্চন্দ্রপুরের মাটিতে কংগ্রেস মালদা জেলায়, মুর্শিদাবাদ, দিনাজপুরে এইসব জেলাতে কংগ্রেস শক্তিশালী যে ঘাঁটি আবার নিজেরা রিভাইভ করে নিজের জমি পুনরুদ্ধার করে নির্বাচন লড়াই করবে মানুষের সাপোর্ট নিয়ে। এটা আমাদের টালের মানুষ মাথা কখনো নত করেনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য। এদের স্লোগান সর কাটা সকতা হুঁ সর ঝুকা সকতা নেই।
একটা লোক 5 বছর ধরে জনপ্রতিনিধি আমাদের দলের ছিল, হঠাৎ করে যখন তাকে পার্টির টিকিট দিচ্ছে না বিভিন্ন কারণে, তখন দল কাছে খারাপ হয়ে যাচ্ছে, চোর হয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে টিকিট বিক্রি করছে, এগুলো কথা বলে মানুষ তার বিচার করবে না। এই ধরনের কথা যারা বলছে যে তাহলে তুমি টিকিট পাওয়ার আগের দিন পর্যন্ত দল সম্পর্কে বলেনি কেন যে দলটা খারাপ আছে বা চোর আছে, আমি তাতে থাকবো না, তাহলে আমরা বুঝতাম সবাই যে সত্যিকার দলটা খারাপ আছে। টিকিট না পাওয়ার পরে তুমি যে বক্তব্যটা রাখছো তার পিছনে কি কারণ আছে? অর্থাৎ বিরোধীরা এদেরকে কিনে নিচ্ছে আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সামনের দিকে মুখ করে ব্যবহার করার চেষ্টা করছে। একটা বিরোধীদের একটা ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের শিকার এ সমস্ত লোভী মানুষেরা যারা দীর্ঘদিন ধরে তৃণমূলে থেকে তৃণমূলের সুযোগ সুবিধা ভোগ করেছে। আমি আশা রাখবো আপনাদের মাধ্যমে যে এই ধরনের যারাই আছেন তারা সঠিক পথে চলুন। তৃণমূল আপনাদের পাশে ছিল, আপনি তৃণমূলের পাশে ছিলেন। যারা দল ছেড়ে যাচ্ছেন, বলছেন দু একজন যারা দল ছেড়ে যাচ্ছেন তারা লোভী, স্বার্থপর, দল বেচা মানুষগুলো দল ছেড়ে যাচ্ছেন। আর ক্ষয়িষ্ণু কংগ্রেস যাদের কিছু নেই, ক্ষয়িষ্ণু সিপিএম যাদের কিছু নেই, সেখানে যাওয়া মানে জেনেই যাচ্ছে যে যা কিছু পাবো আমরা লুটে পুটে নিয়ে নিবো, ওখানে এমনিতে থাকবো। এবং যারা যাচ্ছে তাদের নিয়ে আমাদের কোনো ক্ষোভ নেই, বিক্ষোভ নেই, তাদের প্রতি কোনো রাগ নেই।
Bureau news, Bangla Times.